আপনি কি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মোবাইল ধরেন? হ্যাঁ, আপনাকেই বলছি। আজ আমরা জানব কিভাবে দিনের একটা ভাগ মোবাইল কমিয়ে জীবনটাকে আপনি সুন্দর ও অর্থবহ করতে পারেন। চলুন জানি। আমরা যদি দিনের একটা ভাগ অর্থাৎ এক থেকে দুই ঘন্টা মোবাইল থেকে দূরে থাকি, তাহলে নিজেকে কিছু সময় দেওয়া হয়। আপনার দুটো চোখ আর মাথা ঠিক রাখতে চান, তাহলে আজ থেকে মোবাইল ব্যবহার সীমিত রাখুন। জীবনটা হয়ে গিয়েছে জীবনময় নয়, বৈচিত্র্যময় নয়, সুন্দরতম কিছু না, হয়ে গিয়েছে মোবাইলময়। সকালে যেন ঘুম থেকে উঠেই মোবাইল অন করতে হয়, মোবাইলের নোটিফিকেশন দেখতে হয়। এটা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে, নিত্যদিনের অভ্যেস হয়ে গিয়েছে। কিন্তু এই সঙ্গী আপনার আপনাকে ফেলবে মহাবিপদে। মোবাইল ব্যবহার সীমিত করলে আপনার ফোকাস বাড়বে, আপনার মনোযোগ ঠিক থাকবে, অর্থাৎ যে কোনো কাজে মনোযোগ বাড়বে। এই মোবাইল দূরে রেখে প্রিয়জনদের সাথে কথা বললে, কিছুটা সময় কাটলে আপনার সম্পর্কগুলো আরো বেশি গাঢ় ও গভীর হয়। তাই মোবাইল নয়, কথা বলুন পাশের মানুষটার সাথে। রাতে ঘুম ঠিক মতো হচ্ছে না? ঘুমানোর আগে অর্থাৎ তিরিশ মিনিট আগে মোবাইল দূরে রাখুন। ঘুমানোর সময় মোবাইল অনেকখানি দূরে রাখুন, এতে আপনার ঘুম খুব ভালো হবে। কিন্তু কথা হলো, এই ব্যাপারগুলো আমরা সবাই বুঝি কিন্তু করি না। তো ছোটখাটো কিছু কাজ করলে আমরা এগুলো করতে সম্ভব হব। যেমন আপনার মোবাইলের অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ রাখুন আর দিনের একটা ঘন্টা মোবাইল থেকে দূরে থাকুন। এই এক ঘন্টা আপনি নিজেকে সময় দিন, আপনার সন্তানের সাথে সময় কাটান, আপনার প্রিয়জনদের সাথে সময় কাটান। এতে আপনার সম্পর্কগুলো আরো বেশি গভীর হবে। এছাড়াও আপনার প্রিয় কাজটা করুন মোবাইল বাদে। পরিশেষে এতটুকু বলা যায়, মোবাইল আমাদের দাস নয়, আমরাও নই। কিন্তু এতটুকু বলা যায় আমরা মোবাইলের মালিক। তো কিভাবে মোবাইল চালাবো, কতটুকু সময় চালাবো, সেটা অবশ্যই অবশ্যই আমরা নিয়ন্ত্রণ করব। দেখুন, মোবাইল যেন আপনাকে কন্ট্রোল না করে। তো আজ এখানেই শেষ করছি। আশা করি এই ব্যাপারগুলো আপনাদের কাজে লাগবে, বিষয়গুলো কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন দিনে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত টাটা।